নিম্নমানের রাস্তার কাজ, বিক্ষোভ স্থানীয়দের। জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরু বাড়ির মণ্ডলঘাট থেকে বোয়ালমারিজি পর্যন্ত 55 লক্ষ টাকা ব্যয় করে 2 কিলোমিটার 800 মিটার পথশ্রী প্রকল্পের কাজ অভিযোগে নিম্নমানের উঠল।
কন্ট্রাক্টর মিথ্যা কেস, আমাদের ছেলেদের প্রতিবাদ করাতে ছেলেদের নামে মিথ্যা অভিযোগ আনছে উনি। হ্যাঁ, ছিনতাই কেস, ওদের নামে ছিনতাই কেস আনছে। কেন আমাদের ছেলেরা শিক্ষিত, ওদের চাকরি বাকরি ব্যাপার আছে, কেন উনি এত বড় একটা মিথ্যা কেস দিল? এটা আমাদের তদন্ত চাই।
রাস্তার কাজ নিম্নমানের করায় এলাকাবাসী অভিযোগ করল, রাস্তার কাজ অসম্পূর্ণ রেখে পালিয়ে যায় ঠিকাদার সংস্থা। রাস্তার কাজ সম্পূর্ণ করার দাবিতে বিক্ষোভে সামিল হয়েছেন এলাকাবাসী।
উনি কিন্তু সেটা মানল না। উনি এখানে গিয়ে থানায় একটা কমপ্লেন করলো। কমপ্লেন করার পরে কিছু ছেলে এখানকার 4-5টা ছেলের নামে কমপ্লেন করার পর তারা জামিন নিতে হলো তাদেরকে, এবং শুধু মিথ্যা একটা বদনাম দিল যে এখানে আমার টাকা ছিনতাই হয়েছে 35,000, কিন্তু এটা সম্পূর্ণ আমি ছিলাম, এরকম কোনো বিষয় ঘটেনি।
মানে কি করছে?
অন্যদিকে এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা তথা তৃণমূল দলের জেলা পরিষদের সদস্য নবকুমার সিংহ রায় বলেন, অনেক দিনের দাবি অনুযায়ী 55 লক্ষ টাকার রাস্তা নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু তারপরেই এই রাস্তার প্রলেপ উঠে যাচ্ছে দেখেই গ্রামবাসীরা প্রতিবাদ জানায়। এরপর তিনি নিজেও ঠিকাদার সংস্থার সঙ্গে কথা বলেন।
কাজে মানে এলাকা রাস্তার কাজ খুব খারাপ, মান খারাপ হচ্ছে, তাই এলাকার লোক অবজেকশন করার পরে ঠিকাদার এইখান থেকে মানে কাজ বন্ধ করে দিয়ে চলে যায়।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে কামারপাড়া খারিজাবাড়ির GP 1।
ওনারা সব ঠিক করে দেবে বলেছিলেন, কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রাস্তা নির্মাণের প্রায় 30 কিলোমিটার দূরে ফাটা পুকুর থেকে নিয়ে আসা হচ্ছে নিম্নমানের সামগ্রী। এরপরেই গ্রামবাসীরা নিম্নমানের কাজের অভিযোগ করায় ঠিকাদার সংস্থাটি পালিয়ে যায়।
আমরা এই পথশ্রী প্রকল্পের রাস্তাটি মনোঘাট মোড় হইতে বোয়ালমারি জিপির মনোঘাট অবধি রাস্তা 2 কিলোমিটার 8 30 কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্প শুরু হয়। কাজটি অতি নিম্নমানের হয়, জনগণ বাধা প্রদান করেন এবং ওনাকে অনুরোধ করা হয় যে রাস্তাটা সঠিকভাবে যাতে তৈরি করে দেওয়া হয়। উনি যেভাবে আমাদের আশ্বাস দিয়েছেন সেই আশ্বাস মতো উনি কাজ করেননি, কথা মতো কাজও করেননি। উল্টো সবাইকে যদি রাস্তার সম্বন্ধে কেউ কিছু বলে তাহলে উনি পুলিশের ভয় দেখাচ্ছিলেন এবং একটা মিথ্যা মামলা দিয়েছেন কিছু গ্রামবাসীকে এই রাস্তা প্রতিরোধ করার জন্য।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।